আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় জ্ঞানের পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে পৃথিবীর ইতিহাসে এমন একটি বাক্স নিয়ে আলোচনা করব যেটি মহান রব্বুল আলামিন আসমানি ফেরেশতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলেন। যে বাক্সের সাথে জড়িয়ে আছে পৃথিবীর প্রায় 100-রও বেশি নবীদের ইতিহাস। ইংরেজিতে এটিকে বলা হয় the ark of the covenant. বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা জানব ইহুদি জাতির সেই ইতিহাস এবং তাবুতে সাকিনার তথা the art of the কোভিনেন্টের ইতিহাস। ইহুদিরা কেন এখনও এই তাবুতে সাকিনা খুঁজে বেড়াচ্ছে, আর এই তাবুতে সাকিনা রহস্যময় এই সিন্দুক কেন আজ পর্যন্ত এই ইহুদিরা এই সিন্দুকের খোঁজে দুই দিন পর পর Filistin এর নিরীহ জনগণের উপর আক্রমণ করছে? কেন ইহুদিরা ভাবছে যে Filistin এর জমিনের ভিতরেই লুকিয়ে আছে তাদের কাঙ্ক্ষিত সেই তাবুতে সাকিনা রহস্যময় সিন্দুক? শুধু তাই নয়, এই ইহুদি জাতি এই সিন্দুক উদ্ধার করার জন্য বাইতুল মুকাদ্দসের পূর্ব গেট থেকে শুরু করে মাটির নিচে খুদাই করছে। এটা খোঁজার পেছনে ইহুদিদের কি ষড়যন্ত্র রয়েছে এবং এটা পাওয়ার পরে ইহুদিরা কি করতে চায়, আজ এই ভিডিওতে তার বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি এক মুহূর্তের জন্য না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আপনাদের আজ এমন কিছু জানাবো যা শুনে সত্যি আজ আপনারা অবাক ও বিস্মিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজ ইহুদিরা বিভিন্ন বাহানায় পুরো পৃথিবীতে খুদাই করছে শুধুমাত্র একটি সিন্দুকের জন্য। চলুন বন্ধুরা, জানা যাক এই রহস্যময় সিন্দুকটা কেন এত গুরুত্বপূর্ণ। কোরআনে সূরা বাকারায় 248 নম্বর আয়াতে এই সিন্দুকের কথা উল্লেখিত হয়েছে। আল্লাহ পাক বলেন, তাদের নবী আরও বলেন, তালুতের নেতৃত্বের চিহ্ন হল এই যে তোমাদের কাছে একটা সিন্দুক আসবে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে, তোমাদের মনের সন্তুষ্টির নিমিত্তে, আর এতে থাকবে মুসা, হারুন এবং তাদের সন্তানবর্গের পরিত্যক্ত কিছু সামগ্রী। সিন্দুকটিকে বয়ে আনবে ফেরেশতারা। তোমরা যদি ইমানদার হয়ে থাকো তাহলে এতে তোমাদের জন্য সুনিশ্চিত পরিপূর্ণ নিদর্শন রয়েছে। এই আয়াতে তাবুত অর্থ হল সিন্দুক, আর সাকিনা বলতে জিনিসপত্রকে বোঝানো হয়েছে যা মানুষকে প্রশান্তি দান করে। এই সিন্দুকে এমন জিনিসপত্র ছিল যা হৃদয়কে সত্য ও শান্তি দান করতে পারে। বলা হয় এই সিন্দুক শ্যামসাত নামক লাকড়ির তৈরি ছিল। এই সিন্দুকে হজরত আদম আলাইহিস সালামের প্রয়োজনীয় জিনিসপত্রগুলি ছিল। এই সিন্দুক উত্তরাধিকার সূত্রে একজনের পর একজন পেতে থাকে। আল্লাহু আকবার। এবং শেষ পর্যন্ত হজরত ইয়াকুব আলাইহিস এটি পেয়ে থাকেন। হজরত ইয়াকুব আলাইহিসসালামের অন্য আরেকটি নাম ছিল ইসরাইল আলাইহিসসালাম এবং উনার বংশকে বলা হয় বনি ইসরাইল, অর্থাৎ ইসরাইলের সন্তান। হজরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্রের নাম ছিল ইয়াহুদা এবং তার বংশ বিশ্বে ইহুদি নামে পরিচিত। এরপর সিন্দুকটি চলে যায় হজরত মুসা আলাইহির কাছে এবং হজরত মুসা ও হারুন আলাইহিসসালাম মারা যাওয়ার পরে তাদের পোশাক মোবারক, তাদের পাগড়ি এবং আল্লাহ কর্তৃক প্রেরিত সকল প্রয়োজনীয় জিনিস এই সিন্দুকের মধ্যে সুরক্ষিত করে রাখা হয়। এরপর থেকে এই সিন্দুক চলে যায় ওই জাতির সর্দারের দায়িত্বে। বনি ইসরাইলরা ওই সিন্দুকের প্রতি খুবই যত্নবান ছিলেন এবং খেয়াল রাখতেন। এই কারণে সিন্দুকের রহমতে তারা বিভিন্ন বিপদ থেকে রক্ষা পেত। আল্লাহ তাদের উদ্ধার করতেন। যখন কোনো বিপদ আসত এই জাতির উপর, তখন তারা এই সিন্দুকের পাশে বসে প্রার্থনা করত এবং এই সিন্দুকের ওসিলায় যে সমস্ত বিপদ থেকে তারা মুক্তি লাভ করত তা কল্পনাও করা যায় না। এমনকি তারা যখন যুদ্ধে যেত তখন এই সিন্দুক তারা যুদ্ধের সামনে রেখে যুদ্ধ করত, আর এই সিন্দুকের বরকতে তারা সকল বিপদ থেকে রক্ষা পেত। বনি ইসরাইল অদ্ভুত এক জাতি ছিল। একদিকে এই সিন্দুক রক্ষণাবেক্ষণে তারা এমন যত্ন করত যা কল্পনাও করা যায় না, আবার অন্যদিকে আল্লাহ পাকের এত নাস নিয়ামত তারা বিশ্বাস করত না। দিনের পর দিন তাদের লোভ লালসা বেড়েই চলছিল। তারা জাতি হিসাবে অত্যন্ত জেদি ছিল। তখন আল্লাহ পাক তাদের উপর গজব নাজিল করলেন। এর ফলাফল স্বরূপ এক যুদ্ধে ফিলিস্তিনি মুশরিকরা বনি ইসরাইলদের থেকে এটি ছিনিয়ে নিয়েছিল। উল্লেখ্য, যেহেতু এটি অনেক অতীতের ঘটনা, তখন Filistin ভূখণ্ডে এক প্রকার মুশরিক বাস করত। তারা বনি ইসরাইলদেরই বংশধর, কিন্তু তারা মুশরিক ছিল। মুশরিকদের যে শহরে বা জনপদে এটি রাখা হতো সেখানে বিপদ বা মহামারী হতেই থাকত। এই রোগের ফলে অনেক দ্রুত অনেক লোক মারা যেতে শুরু করলো এবং এই সমস্যা সমাধানের জন্য তারা সকল জ্ঞানী ব্যক্তিদের জমা করল। তাদের কাছে এই আচমকা বিপদের কারণ জানতে চাইলে তারা বললেন, তাবুতে সাকিনার অসম্মানের কারণে আল্লাহ পাক তাদের উপর গজব নাজিল করেছেন। কিন্তু তারা কোনো মতে এই সিন্দুক বনি ইসরায়েলদের ফেরত দিতে রাজি হচ্ছিল না। তাই সিন্দুকটিকে অন্য একটি শহরে প্রেরণ করে দিল।
কিন্তু অন্য শহরে সিন্দুকটি প্রেরণ করে দেওয়ার পরে ওই শহরেও একই ধরনের মহামারী দেখা দিল। এইভাবে করে পরপর ৫টি শহর শেষ হয়ে গেল। অবশেষে তারা সিদ্ধান্ত নেয়, তারা এই সিন্দুকটি চালকহীন মহিষের গাড়িতে তুলে দিয়ে নিজেদের শহর থেকে গাড়িটি বের করে দিল। আল্লাহর রহমতে গাড়িটি তখন বনি ইসরায়েলদের শহরের দিকে রওনা হতে শুরু করল এবং গাড়িটি আল্লাহ পাকের হুকুমে ফেরেশতারা চালিয়ে নিয়ে এসেছিল। এদিকে সেই সময় হজরত সালাম আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েলদের নবী। নবী সালাম আলাইহিসসালাম সেই সময় বনি ইসরায়েলদের মধ্য থেকে তালুত নামে একজন ব্যক্তিকে তাদের বাদশাহ হিসেবে ঘোষণা করেন, কারণ এই ব্যক্তি ছিল অনেক নেক এবং সৎ। কিন্তু বনি ইসরায়েলদের সর্দারগণ তালুতকে বাদশাহ হিসেবে মানতে অস্বীকার করল এবং তারা একটি পরিকল্পনা করে নবীকে বলল, যদি আপনি তাবুতে সাকিনা আমাদের মাঝে ফিরিয়ে দিতে পারেন, তাহলে আমরা আপনাদের পছন্দের এই বাদশাকে মেনে নিব। নবী সালাম আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, তোমাদের তাবুতে সাকিনা তোমাদের কাছে কাল সকালেই চলে আসবে। এই কথা শুনে মূর্খ ইহুদিরা অনেক হাসি তামাশা শুরু করলো, কারণ তারা জানত জালিমদের হাত থেকে লুটের সম্পদ ফিরিয়ে আনা সম্ভব নয়। কিন্তু আল্লাহর রহমতে নবীর কথা মতো পরের দিন সকালে তারা তাবুতে সাকিনা ফিরে পেল এবং নিজেদের কথা মতো তালুতকে নিজেদের বাদশাহ হিসেবে মেনে নিতে বাধ্য হলো। এই তাবুতে সাকিনা ফিরে পাওয়ার পরে বনি ইসরায়েলদের আরও উন্নতি হতে শুরু করলো, কিন্তু তাদের মধ্যে আমলের কোনো পরিবর্তন হলো না। এরপর নবী দাউদ আলাইহিসসালাম তাদের মাঝে এসে একটি ইবাদতখানা প্রস্তুত করার সিদ্ধান্ত নিল। পরবর্তীকালে তার পুত্র হজরত সুলাইমান আলাইহিসসালাম পিতার উদ্দেশ্যকে বাস্তবে পূরণ করল। হজরত সুলাইমান আলাইহিসসালামের ইন্তিকালের পর তার আংটি এই সিন্দুকের ভিতরে সুরক্ষিত রাখা হয়েছিল। যখন হজরত জাকারিয়া আলাইহিসসালাম এলো, তখন এই জাতি অত্যন্ত নিষ্ঠুর হয়ে উঠল এবং জাকারিয়া সহ অনেক নবীকে তারা হত্যা করল। এর ফলে আল্লাহ তাআলা তাদের উপর এতটাই নারাজ হয়ে গেল যে কিছুদিন পর ইরাকের বাদশাহ বখত নাসির ইসরায়েলের উপর আবার আক্রমণ চালালো এবং লক্ষ লক্ষ ইহুদিকে হত্যা করল। ইতিহাস বলে আমরা তো হিটলারের দ্বারা 60 লক্ষ ইহুদি হত্যাকেই বড় করে দেখি, কিন্তু আমরা তো জানি না আজ থেকে প্রায় 2,500 থেকে 3,000 বৎসর আগে ইরাকের বাদশাহ বখত নাসির ইসরায়েলের উপর হামলা করে লক্ষ লক্ষ ইহুদি জাতিকে হত্যা করেছিল। বলা হয়ে থাকে কয়েকজন ব্যতীত অধিকাংশ ইসরায়েলিকেই তখন হত্যা করা হয়েছিল। মুষ্টি কয়েক ইহুদি যারা বেঁচে ছিল তাদেরকে গোলাম বানিয়ে তাবুতে সাকিনা ছিনিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু বখত নাসির পরবর্তীকালে এই তাবুতে সাকিনা কি করেছিল তা আজ পর্যন্ত জানা যায়নি। তাবুতে সাকিনা সারা জীবনের জন্য ইহুদিদের কাছ থেকে হারিয়ে গেল এবং ইহুদিরা যারা ছিল আল্লাহ তাআলার প্রিয় জাতি, তারা সারা জীবনের জন্য পৃথিবীতে আল্লাহ তাআলার অভিশপ্ত জাতিতে পরিণত হলো। আজকে 2500 বৎসর পরে আবারও ইহুদি জাতিরা শক্ত হয়ে দাঁড়িয়েছে, আবারও তারা আগের মতো জালিম হত্যাকারী জাতিতে পরিণত হয়েছে। এমনকি এখনও পর্যন্ত তারা আল্লাহ তাআলার প্রিয় গোষ্ঠী হওয়ার আশা পোষণ করে বেঁচে আছে। এখনও তারা মসজিদুল আকসার দেওয়াল চেপে ধরে কান্না করে তাবুতে সাকিনা ফিরে পাওয়ার জন্য প্রার্থনা করে। এখনও তারা আল্লাহ পাকের সন্তুষ্টি থেকে ওই তাবুতে সাকিনা পাওয়ার জন্য বেশি ব্যাকুল। শুধু তাই নয়, তারা এখনও আশা করছে তাদের শেষ অধিনায়ক আসার জন্য, যার হাত ধরে তারা সারা বিশ্বকে শাসন করতে পারবে, সেই এক চোখ বিশিষ্ট লিডার তথা দাজ্জাল। এই দাজ্জালের প্রতি তাদের ভালোবাসা এতটাই বেশি যে তারা এখনও পুরো পৃথিবীতে এক চোখের প্রচার করে বেড়ায়। ইউনাইটেড স্টেট আমেরিকা থেকে শুরু করে পৃথিবীর অনেক বড় বড় দেশগুলিতে ব্যাংক নোটগুলির উপরে এই এক চোখ বিশিষ্ট দাজ্জালের প্রতি চিহ্ন তারা লেপে দিয়েছে। ইংরেজি গবেষক সহ অনেক গবেষকরা গবেষণা করে ধারণা করেন যে তাবুতে সাকিনা হজরত সুলাইমান আলাইহিস সালামের কোনো একটি অংশে দাফন করা আছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সুলাইমান আলাইহিস সালামের সেই মহলটি ফিলিস্তিনের ভিতরে আছে, কিন্তু কোথায় যে আছে তা এখনও ইসরায়েলের লোকরা জানেন না। হয়তো ফিলিস্তিনের লোকেরা জানেন, কিন্তু আজ পর্যন্ত ফিলিস্তিনবাসীরা তা প্রকাশ করেনি। এই তাবুতে সাকিনা পাওয়ার জন্য ইসরায়েল 2 দিন পর পর ফিলিস্তিনের উপর হামলা করে, যদিও তারা তা প্রকাশ করে না। এই তাবুতে সাকিনা পাওয়ার জন্য তারা বাইতুল মুকাদ্দসে 2 দিন পর পর খুদাই করতে থাকে আর ফিলিস্তিনে নিষ্ঠুর হামলা চালাতে থাকে।